আসসালামু আলাইকুম। বাংলাদেশি কোনো প্লেয়ার কিন্তু কালকে আইপিএলের নিলামে ছিল না। অনেকে কিন্তু প্রশ্ন করছে, ভাই তাহলে কি বাংলাদেশি প্লেয়াররা কি চান্স পাইলো না বা কোনো ফ্র্যাঞ্চাইজি কিনলো না? বা এরকমটা এরকমটা কোনো কিছু না। কালকে কোনো বাংলাদেশি প্লেয়ারকেই নিলামে ওঠানো হয়নি। আজকে কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের নিলামে ওঠানো হবে এবং যদি কোনো ফ্র্যাঞ্চাইজি চায় সেখান থেকে আজকে মোস্তাফিজ, তাসকিন, শরীফুল, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয় যে কারো কোনো পছন্দ হলে আজকে তাদেরকে বিট করবে বা কিনবে এরকমটা। তো কালকে আসলে নিলামে ওঠে নাই। তো বাংলাদেশিদের ভেতর থেকে এখন পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে সবচেয়ে রাজস্থানের কাছে টাকা বেশি আছে এবং চেন্নাই মোটামুটি স্পিনার একজন একজন স্পিনার কিনেছে, স্পিনার যেহেতু আশ্বিনকে নিয়েছে, সো আমাদের একটা ধারণা ছিল যে আশ্বিনের জায়গায় হয়তো সাকিব আল হাসানকে নেবে। তো সাকিবের চান্সটা কিন্তু চেন্নাইতে শেষ, চেন্নাইতে এখন বর্তমানে সাকিবকে নিচ্ছে না। তো সেদিক থেকে পরিপ্রেক্ষিতে রাজস্থানের কাছে বেশি টাকা আছে, পাঞ্জাবের কাছে মোটামুটি ব্যালেন্স আছে। পাঞ্জাব কিন্তু কালকে খুব বড় মানের প্লেয়ার কিন্তু কিনেছে এবং ছাব্বিশ কোটি টাকা খরচও কিন্তু করেছে একটা প্লেয়ারের পিছিয়ে, জানেন আপনি শ্রেয়স আয়ার। তো সব মিলিয়ে বাংলাদেশে আজকে মোস্তাফিজের নতুন ঠিকানা হইতে পারে। শরীফুল এবং তাসকিন, স্পেশালি তাসকিনের কথা বলবো, কারণ তাসকিন কিন্তু দুই থেকে তিনবার কিন্তু ডাক পেয়েছিল, তারপরেও কিন্তু সে খেলতে পারেনি বা ইউনিসির কারণে যাইতে পারেনি। তো সেদিক থেকে বাংলাদেশি প্লেয়াররা কিন্তু আজকে একটা সম্ভাবনা কিন্তু জাগেই, হয়তো বা একজন দুজন মানুষ আসলে যে যতটাই বলুক না কেন এক থেকে দুজন বাঙালি হয়তো বা চান্স পাবে। সেখানে সাকিবের চান্স পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ সাকিব ফুল টাইম অ্যাভেলেবল আছে এবং মোস্তাফিজুর রহমান ফুল টাইম, এবং বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ এটা কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে যে এবার বাংলাদেশি প্লেয়াররা যদি কোনো আইপিএল দলে ডাক পায় সেদিক থেকে কিন্তু মোটামুটি বলা যায় যে ফুল টাইম খেলতে পারবে, তাদেরকে এনওসি ওইভাবেই দেওয়া হবে। তো দেখা যাক, নিলাম শুরু হবে কিছুক্ষণ পর সাড়ে তিনটা থেকে। আজকে সাড়ে তিনটা থেকে এখন ভিডিও যখন বানাচ্ছি এখন ঘড়ির কাঁটা কিন্তু তিনটে বাজে, সো কিছুক্ষণ পরে নিলামটা শুরু হবে। স্পেশালি দেখা যাক, অবশ্যই বাংলাদেশি প্লেয়ারদের জন্য শুভকামনা থাকবে, মন থেকে দোয়া থাকবে, বাঙালিরা সেইভাবে চান্স পাক এবং আইপিএলে সুযোগ পাক, আইপিএলে নিজেদেরকে মেলে ধরুক এবং আইপিএলে খেললে কিন্তু নিজেদের ক্রিকেটটাই উন্নতি হবে এবং দেশের একটা ভালো লাগা, একটা সাপোর্ট কাজ করবে। আমাদের যারা ক্রিকেট ভক্ত আমাদেরও ভালো লাগবে মাঝখান থেকে। তো বেস্ট অফ লাক বাংলাদেশের সকল প্লেয়ারদের, ভালো একটা ভালো টিমে বা বেশ কয়েকজন বা এক থেকে একের অধিক বা দুই তিনজন বা তারও বেশি সুযোগ পাক, এ দোয়া করছি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।